Welcome to RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব সত্যিকারের ভয়ঙ্কর এক ভূতের ঘটনা। তো চলুন শুরু করা যাক। আমার নাম রুহুল আমিন, বয়স ৬২ পেরিয়েছে। বহু বছর আগে আমি মতলবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলাম। অবসর নেওয়ার পর এখন বাড়িতেই থাকি। গল্পটা আমি বলছি কারণ একটাই, এই ঘটনা আমি চোখে দেখেছি, শরীরে অনুভব করেছি, আত্মা দিয়ে টের পেয়েছি। ঘটনাটা শুরু হয়েছিল ২০০৬ সালের শেষ দিকে, অগ্রহায়ণের ঠান্ডা পড়ার আগে। তখন আমাদের এলাকায় একটি নতুন লোক এসেছিল, মতলব আলী। লোকটা ছিল ঘোর রহস্যে ঢাকা। শরীরে পরনের ধুতি মেয়েলি কাঁথা পেঁচানো, চোখে ছিল ধূসর ধোঁয়ার মতো কুয়াশা। কে বলেছিল জানি না, তবে শোনা যাচ্ছিল সে ভাঙা কুলসুম বাগান বাড়ির চৌধুরীদের ঘরটা ভাড়া নিয়েছে। ঘরটা বহু বছর ধরে খালি ছিল। হঠাৎ করে সেখানেই মতলব আলীর আবির্ভাব। প্রথম যেদিন মতলব আলী বাজারে এসেছিল সেদিন বিকেল ৫টা বাজে। দোকানে চা খাচ্ছিলাম আমি, মুক্তার আর ইলিয়াস মুন্সি। লোকটা গা ছমছমে পরিবেশে ঢুকল, মুখে একফালি হাসি, কিন্তু সে হাসিতে কোনো প্রাণ ছিল না। এই লোকটা কারা? মুক্তার জিজ্ঞেস করল। নতুন ভাড়াটে, কুলসুম বাগানে উঠছে, নামে মতলব আলী। রাতে নাকি নামাজ পড়ে, দিনে ঘরেই থাকে, উত্তর দিল চায়ের ছোকরা হাসান। কিন্তু আশ্চর্যের ব্যাপার, কুলসুম বাগানের চারপাশে তখন থেকেই অদ্ভুত কিছুর সূচনা হল। ৩ দিন যেতে না যেতেই এলাকার বাচ্চারা কান্নাকাটি করতে লাগল। রাত ২টোর দিকে কে যেন জানালায় তাকিয়ে থাকে এমন অভিযোগ আসতে লাগল। এক মহিলা, হাফিজার মা, বলল, সেদিন অমাবস্যার রাতে আমি স্পষ্ট দেখেছি আমার বাড়ির সামনের গাছের ডালে একজন মহিলা উল্টোভাবে ঝুলছে, মুখ তার নিচের দিকে, আর চোখ দুটো ছিল রক্তের মতো টকটকে। আমরা প্রথমে মনে করেছিলাম এসব ভ্রম, হয়তো কেউ ভয় দেখাচ্ছে। কিন্তু ধীরে ধীরে ভয়ের মাত্রা বাড়তে থাকল। বাড়ির গরু ছাগল হঠাৎ করে হারিয়ে যেতে লাগল। কেউ কেউ গলায় দড়ি দিচ্ছে, আবার কেউ কেউ মাঝরাতে চিৎকার করে উঠছে। একদিন সন্ধেবেলা আমি সাহস করে মতলব আলীর ঘরের দিকে গেলাম। উঠোনে একটাও আলো নেই। দূর থেকে দেখলাম ঘরের ভিতরে ধূপকাঠির ধোঁয়া, একটা কোরআন খোলা আছে, কিন্তু ঘরের চার করে আঁকা কালো রঙের অদ্ভুত সব প্রতীক। কে? আমি জিজ্ঞেস করলাম। একটা কণ্ঠ এলো যেন গলা দিয়ে শ্বাস ছাড়ছে, আপনার আসার কথা ছিল অনেক আগেই। আমি থমকে গেলাম। ভেতর থেকে মতলব আলী বের হলো, চোখে তার একটানা তাকানো, ঠোঁট নড়ছে যেন কেউ মন্ত্র পড়ছে। আপনি জানেন না এই গ্রামে কারা এসেছে? কে? আমি বিস্মিত। একটা পিশাচিনি, যে অনেক বছর আগে শ্মশানে বন্দী ছিল, আজ সে মুক্ত, কারণ তার উপাসক ফিরে এসেছে। পরে জানলাম মতলব আলী একসময় কলকাতার এক নামকরা ওঝা ছিল।
যে শ্মশান সাধনা করত। সে একবার এক পিশাচিনীর আত্মাকে ডেকে আনতে গিয়ে নিজের সত্তাকে বিক্রি করে ফেলে। শাস্তি হিসেবে তার আত্মার উপর অভিশাপ পড়ে, যতদিন না সেই পিশাচিনী পূর্ণ রক্তের আহার পায় ততদিন সে দুনিয়ায় ঘুরবে। এবং এখন সেই অভিশপ্ত আত্মায় সে ঠাঁই নিয়েছে আমাদের গ্রামে। এর পরের ঘটনাগুলো এত ভয়ানক ছিল যে আমার সত্তাকে কাঁপিয়ে দিয়েছিল। এক রাতে আমি দেখলাম আমার ঘরের জানালায় এক মহিলা দাঁড়িয়ে আছে। মুখটা নিচের দিকে ঝুলছে, চুল হাঁটু অবধি, গলা কাটা, কিন্তু দাঁতগুলো ঠিকই স্পষ্ট। সে আমার চোখের দিকে তাকিয়ে শুধু একটা কথা বলল, মতলব ফিরে এসেছে, আমি এসেছি ওর জন্যে, আর তোরা বাধা দিস কেন? ঘটনাগুলো দিনে দিনে আরও ভয়ঙ্কর হয়ে উঠল। কেউ পাগল হয়ে গেল, কেউ হারিয়ে গেল, আর প্রতিটি ঘটনার পেছনে কোথাও না কোথাও ছিল মতলব আলীর ছায়া আর সেই পিশাচিনীর সরব অনুপস্থিতি। ঘটনাটা ঘটেছিল ঠিক আগামী পূর্ণিমার আগের রাতে। আমি তখন গ্রামের মাঝখানে হাঁটছিলাম। রাতে প্রায় 2টো। হঠাৎ করেই একটা হাড় ভাঙা কান্নার শব্দ ভেসে এলো কুলসুম বাগানের দিক থেকে। কেউ যেন বলছে, আমি তোমার রক্ত চাই, আমি এসেছি। আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। আমি পেছনে তাকাতে যাব, এমন সময় অনুভব করলাম আমার পায়ের নিচে মাটি কাঁপছে। চারদিকের বাতাস হঠাৎ নিস্তব্ধ। সব কুকুর একযোগে চেঁচিয়ে উঠল। ঘটনাস্থল ফজলু মাঝির বাড়ি। ফজলু মাঝির মেয়েটা সাবিনা তখন ৮ ক্লাসে পড়ে। ভোরবেলা দেখা গেল ওকে পাওয়া যাচ্ছে না। সবাই খোঁজাখুঁজি শুরু করল। শেষমেশ তার লাশ পাওয়া গেল গ্রামের দক্ষিণ প্রান্তে এক ঝোপঝাড়ের মধ্যে। মাথাটা শরীর থেকে আলাদা, চোখ দুটো নেই, আর বুকের ওপর খোদাই করে লেখা, রক্ত চাই। পুলিশ এলো। তারা প্রথমে সন্দেহ করল কোনো বিকৃত মানসিকতার লোক, কিন্তু যেটা আমাদের চোখে ধরা পড়ল সেটা তারা মানতে রাজি হচ্ছিল না। মাটিতে কোনো পায়ের ছাপই নেই, তবে ঝোপে শুকনো রক্তে আঁকা ছিল ত্রিভুজাকৃতে এক পিশাচি চিহ্ন। ঠিক সেই চিহ্নটা যা আমি আগেই মতলব আলীর ঘরের দেয়ালে দেখেছিলাম। আমি সাহস করে আবার গেলাম মতলব আলীর কাছে। সে তখন কোরআন পড়ছিল, কিন্তু এবার তার চোখ লালচে হয়ে গেছে, চেহারা কেমন যেন ম্লান। আমি জিজ্ঞেস করলাম, সাবিনার হত্যার পেছনে আপনি কিছু জানেন? সে চোখ বন্ধ করে বলল, সে আমার ছিল না, কিন্তু কেউ তাকে বাধা দিয়েছে। তারাই এখন পরবর্তী টার্গেট। কে কে বাধা দিয়েছে? মতলব আলী দীর্ঘশ্বাস ফেলে বলল, এই গ্রামে একটি পুরনো আত্মা বন্দী ছিল, পিশাচিনী হরবোলা। তার সাথে আমার ১৫ বছর আগে তন্ত্রযোগ হয়েছিল। আমি তাকে বশ করতে চেয়েছিলাম, ভুল করেছি, এখন সে আমারই ওপর নেমে এসেছে। আমার গলা শুকিয়ে গেল। আমি বুঝলাম, এই লোকটা যে আমাদের রক্ষা করবে ভাবছিলাম, সেই আসলে ভয়ঙ্কর দ্বার খুলে দিয়েছে। মোসাহেব হুজুর ছিলেন গ্রামের সবচেয়ে ভালো মনের লোক। তিনি বুঝতে পেরেছিলেন গ্রামে অশরীরী শক্তি ছড়াচ্ছে। এক রাতে তিনি ধূপ ধুনো জ্বালিয়ে মসজিদের পাশের গোরস্থানে গিয়েছিলেন। ঘটনা যেটা ঘটেছিল সেটা আজও চোখে ভাসে। রাত 3টে একটা টর্চ লাইট জ্বলতে জ্বলতে নিভে গেল, আর মোসাহেব হুজুরের গলা থেকে ভেসে এলো একটা তীক্ষ্ণ আর্তনাদ। লোকজন দৌড়ে গিয়ে দেখে তার শরীর আছে কিন্তু মাথা নেই, আর পাশে একটা ছেঁড়া মাদুলি, যার ভেতরে ছিল কাগজে লেখা, তাকে বাঁচানোর চেষ্টা করেছ, এবার তুমি মরো। বিধবা রাজিয়া বেগম বলেছিলেন একটা কথা যা গায়ে কাঁটা দিয়ে দিয়েছিল। আমি ছোটবেলায় শুনেছিলাম হরবোলা নামে এক পিশাচিনী ছিল। সে নাকি মৃত মানুষদের গলার আওয়াজ নকল করতে পারে। তার শরীর থাকে বট গাছে ঝুলে, আর পূর্ণিমার রাতে সে বের হয় রক্ত আর আতঙ্ক খুঁজতে। আমরা তখন বুঝে গেছি এটা আর কোনো মিথ নয়, এটা এখন বাস্তব আতঙ্ক। তিনটা মৃত্যু আর অসংখ্য আতঙ্কিত পরিবার। গ্রামের লোকেরা এক রাতে বৈঠক বসালো। আমিও ছিলাম সেখানে। সিদ্ধান্ত হল মতলব আলীকে গ্রাম ছাড়তে বলা হবে, কারণ যতই সে বলুক সে মুক্তি চায়, সেই পিশাচিনীকে এনেছে। কিন্তু ঠিক সেই রাতেই পূর্ণিমার আলোয় সেদিন আকাশ ছিল রক্তমাখা। মতলব আলীর ঘর থেকে ধোঁয়া উঠতে দেখা গেল। কেউ কেউ বলল সে নিজেই আগুন দিয়েছে, কিন্তু সবাই মিলে গিয়ে দেখল ঘরের দরজায় খোদাই করা, সে এখন আমার। হরবোলার পূর্ণিমা শুরু হল, আর মতলব আলী উধাও। কেউ জানে না সে মারা গেছে নাকি পিশাচিনী তাকে টেনে নিয়েছে ওই জগতে। চণ্ডীপাড়া হাফেজিয়া মাদ্রাসা গ্রামের একমাত্র ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ৩০ জন ছাত্র প্রতিদিন রাতে থাকে। সেই ঘটনার ৩ দিন পর হঠাৎ এক সকালে খবর আসে মাদ্রাসার ৭ জন ছাত্র নিখোঁজ। তাদের দরজাগুলো বন্ধ ছিল ভেতর থেকে, জানালার কাঁচ ভাঙা ছিল না, আর সব ঘরেই পাওয়া যায় কানের পাশে রক্ত আর একটা লিখিত বার্তা, ওদের আমি বেছে নিয়েছি, এখন রাত হবে আমার। আমি আর হাফেজ সাহেব তখন মাদ্রাসা ঘুরে ঘুরে দেখছি। হঠাৎ একটি ঘরের পেছনের দেওয়ালে দেখি কালি দিয়ে আঁকা একটা মেয়ে মানুষের ছায়া, চুল ছড়িয়ে, মুখ নিচে ঝুলন্ত এবং তার চারপাশে লাল রঙে লেখা হরবোলা। সেই সময় আমাদের গ্রামে এসেছিলেন একজন লোক, বয়স ৬০-এর কাছাকাছি, নাম ছিল সিরাজ তান্ত্রিক। তিনি নাকি বহু বছর আগেও হরবোলা নাম শুনেছিলেন। তিনি বললেন, হরবোলা আসলে এক রাজপুরীর আত্মা, যার গর্ভপাত করানো হয়েছিল রাজবংশের নামে লজ্জা হবে বলে। তাকে রাতের বেলায় জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল শ্মশানে। মৃত্যুর আগেই সে অভিশাপ দিয়েছিল, যে আমায় ডাকবে তার মধ্য দিয়েই আমি আবার পৃথিবীতে ফিরে আসব। তিনি আরও বলেন, মতলব আলী নিজের ক্ষমতা বাড়াতে গিয়ে হরবোলাকে ডেকেছিল, কিন্তু সে নিজের শরীর ও আত্মা দুটোই হারিয়েছে। এখন মতলব আর হরবোলা একসাথে। এক রাতে আমি, সিরাজতন্ত্রিক আর কয়েকজন সাহসী গ্রামবাসী নিলাম সিদ্ধান্ত, হরবোলাকে থামাতে হবে। আমরা পূর্ণিমার আগের রাতে গেলাম পুরনো শ্মশান ঘাটে। সেখানে এক বটগাছের নিচে আজও মাঝরাতে আগুন জ্বলে ওঠে। আমরা ধূপ, কলা, পবিত্র পানি আর পবিত্র আয়াত নিয়েই যাত্রা করলাম। শুরু হলো এক অদ্ভুত শীতল হাওয়া, চারপাশ ঘন কুয়াশা। ঠিক রাত 12টা আমার সামনে উদ্ভাসিত হয়ে উঠল মতলব আলী। তবে সে মানুষ নয়। চোখ লাল, দাঁত বেরিয়ে আছে, শরীর তার আধা পুড়ে গেছে। তার পেছনে দাঁড়িয়ে এক অদ্ভুত নারী ছায়া, চুল ছড়িয়ে, মুখ নিচে ঝুলন্ত এবং তার চারপাশে লাল রঙে লেখা হরবোলা। তোমরা আবার বাধা দিতে এসেছ, মতলব বলল। আমরা পালাতে চাইছিলাম। কিন্তু সিরাজতন্ত্রিক ধৈর্য হারাল না। সে তুর্কি ও কোরআনের কিছু আয়াত পাঠ করতে লাগল। তখন সেই নারী মূর্তি হরবোলা চিৎকার করে উঠল, আমার সন্তান আমি ফিরিয়ে চাই, আমাকে যন্ত্রণা দেওয়া হয়েছে, আমি শুধু তার রক্ত চাই, তার উত্তরসূরিদের। এক মুহূর্তে গাছের গোড়া ফেটে উঠল আগুন, পাশের মাটি কাঁপছে আর একে একে জ্ঞান হারিয়ে ফেলছে সবাই। শুধু সিরাজ তান্ত্রিক দাঁড়িয়ে। সে চিৎকার করে বলল, তুই শয়তান, আল্লাহর বান্দাদের ক্ষতি করতে পারবি না। তখন হঠাৎ বটগাছ নিজে থেকেই দাউ দাউ করে জ্বলে উঠল। মতলব আলীর শরীর ধসে পড়তে থাকল গলে গলে। হরবলার ছায়া আর্তনাদ করে একবার চাঁদের দিকে তাকিয়ে গলিয়ে গেল আগুনে। পরদিন সকালের সূর্য অনেক শান্ত লাগছিল। মাদ্রাসার হারিয়ে যাওয়া তিনজন ছেলে পাগলের মতো ফিরে আসে। তারা বলছিল, আমরা কবরের নিচে আটকা পড়েছিলাম, এক মহিলা আমাদের ঘুম পাড়িয়ে রেখেছিল, মুখে শুধু বলছিল আমার সন্তান, আমার সন্তান। বাকি চারজন আর ফেরেনি। সিরাজতান্ত্রিক বলেছিলেন, হরবলা এখনও একেবারে চলে যায়নি, সে আবার ফিরতে পারবে যদি কেউ তাকে ডাকে। কিন্তু এখন মতলবের দেহ ধ্বংস হয়েছে, তার আত্মা শুদ্ধি পায়নি, সে হয়তো এখনও এই গ্রামের আশপাশে ঘুরে বেড়ায়। আজও মাঝে মধ্যে রাতে আমার ঘরের পেছনে কান্নার আওয়াজ পাই। এক রাত 3টে থেকে ঘুম ভেঙে দেখি জানালায় দাঁড়িয়ে এক মহিলা, চোখে রক্ত, মুখে হাসি। তার ঠোঁট নড়ছে না, তবু মনে হচ্ছিল সে আমাকে কিছু একটা বলছে। তুমি তাকে বাঁচাতে পারোনি রুহুল আমিন, তুমি হবে আমার পরবর্তী টার্গেট। তারপর একটা অট্ট হাসি দিয়ে চলে গেল। এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব তা অতি ভয়াবহ একটি ঘটনা। মনোযোগ দিয়ে শুনতে হবে, আর বেশি ভয় পেলে এক গ্লাস পানি খেয়ে নিতে পারেন। আশেপাশে তাকিয়ে দেখবেন কেউ আপনাকে দেখছে কিনা, কেউ আপনার দিকে লাল রক্তমাখা চোখে তাকিয়ে আছে কিনা। তো চলুন শুরু করি। আমার নাম সাজ্জাদ।
বাড়ি হাটহাজারী, চট্টগ্রাম। যে রাতটার কথা বলতে যাচ্ছি সেটা আজও আমার ভেতরটা কাঁপিয়ে দেয়। আমি চোখ বন্ধ করলেই সেই আগুন চোখ জ্বলে ওঠে। অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকা লম্বা এক ভয়ানক অবয়ব, যেটা মানুষ হলেও মানুষ ছিল না। ঘটনাটা ঘটেছিল আমার মামাতো ভাইয়ের শালার বিয়েতে, ছিপাতলি যাওয়ার পথে। বিয়ের অনুষ্ঠান শেষ করে আমি রাত 10টার দিকে সিএনজি নিয়ে বেরোই মনিয়াপুকুর এলাকার দিকে। যে রাস্তাটা ধরে যাচ্ছিলাম সেটা পুরোটাই অন্ধকারে ডুবেছিল। একপাশে বিল, মাঝ দিয়ে কাঁচা রোড, আর মাঝে মাঝে কয়েকটা পুরনো ছোট ব্রিজ। তার আগেই পড়ে একটা শ্মশান, হিন্দু সম্প্রদায়ের, বহু পুরনো, প্রায় পরিত্যক্ত। যেদিন যাই তখনও ওদিকটা দেখে কিছু মনে হয়নি, কিন্তু ফিরতি পথে সেই রাস্তাটাই যেন জাহান্নামের দরজা হয়ে দাঁড়ায়। বন্ধুদের রিসিভ করে আমি আবার ওই রাস্তা ধরলাম। সময় তখন প্রায় 11:30। ওটা এমন একটা পথ যেখানে রাত 8টার পর বিশেষ কারণ ছাড়া কেউ যায় না। লোকমুখে নানা কথা শুনেছি, কিন্তু বিশ্বাস করিনি কখনো। সময় বাঁচানোর জন্য ছোট পথটা নিয়েছিলাম। ব্রিজের কাছাকাছি আসতেই গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল, একদম বন্ধ। ইঞ্জিন তো দূরের কথা, সামনে থাকা দুইটা লাইটও নিভে গেল একসাথে। চারপাশে ঘন অন্ধকার, ভেতরে কেমন যেন একটা চেপে থাকা গুমোট ভাব। গাড়ি স্টার্ট দিতে গিয়ে ঘেমে উঠি, কিন্তু কিছুতেই কাজ হয় না। দ্বিতীয়বার, তৃতীয়বার, শেষমেশ অনেক কষ্টে ইঞ্জিন স্টার্ট হয়, কিন্তু লাইট জ্বলে না। বাধ্য হয়ে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে সামনে চলতে থাকি। আমার বসা ছিল একদম সাইডে, যেই দিকে শ্মশান। ঠিক তখনই ঘটে ঘটনাটা। আমার চোখ গিয়ে পড়ে একটা পুরনো বটগাছের দিকে। সেই গাছটা দিনের আলোয় যত সাধারণ মনে হয়েছিল, রাতের অন্ধকারে সেটা দাঁড়িয়েছিল এক ভিন্ন রূপে। মাঠের নিঃশব্দতা ভেদ করে ঠিক ওখানেই আমি দেখলাম কিছু একটা দাঁড়িয়ে আছে।
লম্বা কুৎসিত এক অবয়ব, চোখ নেই, তবে চোখের জায়গা থেকে আগুন বের হচ্ছিল। হ্যাঁ, জ্বলন্ত আগুন। আমি স্তব্ধ। কিছু বলার চেষ্টা করলাম, গলা দিয়ে আওয়াজ বের হলো না। এরপর হঠাৎ জোরে চিৎকার করলাম। বাকিরা ভয় পেয়ে গেল। আমি বলতেই সবাই একসাথে তাকালো ওদিকে। কেউ কিছু স্পষ্ট বলতে পারছিল না, কিন্তু অনুভব করছিল কিছু একটা দাঁড়িয়ে আছে অস্বাভাবিকভাবে। জোনায়েত তখন বলল, ভাই বলছিলাম না এই রাস্তায় এত রাতে না আসতে। তারপর আমরা সবাই আয়াতুল কুরসি, দোয়া, দুরূদ পড়তে থাকি। গাড়ি চালু থাকলেও ভেতরে হিমশীতল বাতাস বইছিল। আমাদের কারো শরীরে কোনো রক্ত চলাচল হচ্ছিল না যেন। শ্মশানের পাশ কাটিয়ে একটু এগোতেই চারদিক কুয়াশায় ঢেকে গেল, অস্বাভাবিক ঘন, যেন ধোঁয়ার মতো। গাড়ির জানালার কাচের ওপারে কিছুই দেখা যায় না, শুধু ঠান্ডা আর নিঃশব্দ। আমি আবার সেই বটগাছের দিকেই তাকালাম। এবার কেউ দাঁড়িয়ে নেই, কিন্তু গাছের ডালে হঠাৎ কিছুর দুলে ওঠা দেখা গেল। কিছু না থাকলেও পাতারা দুলছে, কেউ যেন ঝাঁকাচ্ছে। আমরা চুপ করে বসে রইলাম। কথা বলার মতো শক্তি নেই কারোর, কারোর মুখে রং নেই। হঠাৎ গাড়ির পেছনের অংশে টাক করে কিছু একটা বাড়ি খায়। আমরা সবাই পেছনে তাকাই, কেউ নেই। হঠাৎ রাসেল বলে, ভাই দরজার বাইরে কেউ আছে। আমি তাকাই, সামনে কুয়াশার ভেতর একটা অবয়ব আস্তে আস্তে দেখা যাচ্ছে। না, এবার আর দাঁড়িয়ে না, এবার ওটা হাঁটছে আমাদের দিকে। হাঁটা নয়, যেন মাটি ছুঁয়ে না গিয়ে ভেসে আসছে আমাদের দিকেই। আমি আর কিছু ভাবিনি, গাড়ির গতি বাড়ালাম, শুধু ছুটেছি, কোনো বাঁক কোনো গর্ত দেখিনি।
আর ফিরে তাকাইনি। বাড়ি ফিরে আমরা সবাই অসুস্থ হয়ে পড়ি। জোনায়েদের চোখের নিচে কালো দাগ, ঘুমের মধ্যে চিৎকার, রাসেলের মুখে কথা বন্ধ, সে কিছুতেই ব্যাখ্যা করতে পারে না কি দেখেছে। রায়হান ভয় পেয়ে নামাজ শুরু করে। আর আমি এখনও রাতে জানালার বাইরে তাকাতে পারি না, কারণ আমি জানি কিছু একটার চোখ আজও আমার দিকে তাকিয়ে থাকে। আগুন জ্বলা চোখ। সব রাস্তা রাতের জন্য নয়, সব গাছের নিচে ছায়া থাকে না, কখনো কখনো সেখানে দাঁড়িয়ে থাকে কোনো কিছুর প্রহরী, যে ভুল করে চলে আসাদের মনে রাখে চিরদিন। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী, তাহলে সেটি আমাদের লিখে পাঠান। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।